বর্তমানে সৌদি আরবে ড্রাইভিং করে অনেক টাকা আপনি ইনকাম করতে পারবেন। বর্তমানে যদি আপনি ড্রাইভিংটা জানেন বা আপনার কোনো লাইসেন্স থাকে ড্রাইভিংয়ের, ঠিক আছে, তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। শুধু এটা আমার কথা না, আমি প্রমাণসহ আপনাদেরকে দেখাবো। দেখেন প্রিয় ভাইরা আমার, যদি আপনার কাছে একটা কার গাড়ির বা গাড়ির যে কোনো একটা গাড়ির আপনার একটা লাইসেন্স থাকে, ঠিক আছে, আপনি অনেক টাকা কামাইতে পারবেন। ধরেন ট্রাক হোক, বাস হোক, মাইক্রো হোক, যে কোনো গাড়ি। মাইক্রোটা হইলে বেশি সুবিধা হয়, কারণ আপনি যখন একলা, ঠিক আছে, মাইক্রো হইলে অনেক ভালো হয়। দেখেন প্রিয় ভাইরা আমার, আগে কিন্তু এরকম সলটা এখন আসলো না, তবে এখন বর্তমানে এই সলটা কিন্তু অনেক ভারী হয়েছে, ঠিক আছে। যখন আপনার যদি একটা লাইসেন্স থাকে মাইক্রো গাড়ির, ঠিক আছে, বা ট্যাক্সির বা যে কোনো একটা গাড়ির, ঠিক আছে, তখন আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কীভাবে? অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমি তো ড্রাইভিং জানি, কী কী উপায়ে আমি সৌদি আরব গেলে আমি ইনকাম করতে পারবো, ভালো কিছু একটা টাকা মোট করে আমি বাংলাদেশে নিয়ে যেতে পারবো, ঠিক আছে। প্রিয় ভাইরা আমার, দেখেন তিনটা ধরনের আছে, তিন ধরনের আছে আপনি সৌদি আরবে ড্রাইভিং করতে পারবেন। একটা হচ্ছে আপনি বাসা বাড়িতে কাজ করে, যেরকম আমির মঞ্জিল ভিসা, আপনি মালিকের বা মালিকের ঘর থেকে ড্রাইভিং করবেন, অফিসে আওয়া যাওয়া করবেন বা এরকম এরকম এটা। আরেকটা হচ্ছে আপনার কোম্পানির, ধরেন অনেক বড় একটা কোম্পানি, এটা আমি মনে করেন 300, 400, 250টা গাড়ি, তো এর মধ্যে এক একটা ড্রাইভার এক একটা তো লাগে একটা গাড়ি, ঠিক আছে। তো এটার মধ্যে থাকলেও আপনি ভালো ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনি যখন মানে ফ্রি ভিসার মতো, ধরেন ফ্রি ভিসা আপনি আছেন, আপনি নিজের একটা গাড়ি নিছেন, ঠিক আছে, আপনার নিজের একটা গাড়ি নিছেন, নিয়ে আপনি নিজে নিজে গাড়ি চালান, ঠিক আছে, যতটা ইনকাম করেন সব আপনার, কেউরে কিছু দেওয়া লাগবে না। তিনটার মধ্যে আপনি কোনটাতে আসবেন? দেখেন তিনটার মধ্যে আমি বলবো আপনি একটাতেই আসেন, ঠিক আছে। যদি আপনি কিছু টাকা মুট করে নিয়ে যেতে চান, আমি বলবো যে আপনি ফ্রি ভিসায় আসেন। যদি আপনি ড্রাইভিং জানেন, ফ্রি ভিসায় আইসে আপনি একটা গাড়ি নেন, নেওয়ার পরে আপনি নিজে নিজে টিপ মারেন, নিজে নিজে ধরেন টিপটা মারবেন। আমি কিভাবে আমি আপনাদেরকে দেখাই। দেখেন আমার একটা বন্ধু, ঠিক আছে, বন্ধু না বলতে ভাই ওই, তোর সাথে আমার 2 দিন লাগাত একটু পরিচয় আর কি, তোর সাথে কথা বললাম যে ভাই কীভাবে কি, ও আমাকে বলছে দেখেন, যেটা আপনি ধরেন একটা গাড়ি নিলেন, ঠিক আছে, গাড়ি নেওয়ার পরে আপনি তিনটা মালিকের কাছ থেকে মানে মাসে মাসে টাকা নেয়। প্রথমত হচ্ছে ওর একটা মেয়ে আছে, ওরে নিয়ে সকাল 6টা বাজে নিয়ে স্কুলে দিয়ে আসে মাদ্রাসায়, আবার বিকালে 1টা বাজে মানে 1টা 1:30 বাজে আবার গিয়ে নিয়ে আসে। বাস ওর কাম এটাই, ও আর কোন কামে যাবে না। আরেকটাতে আছে, ও শুধু এই গাড়িটা দিয়ে আস, একটা সবজি আছে আর কি হোটেলের মধ্যে, তো সবজিটা সকালে 10টা বাজে ও সবজিটা নামাই দিয়ে আসে, ঠিক আছে। ডেইলি ডেইলি মনে করেন হাতে 9টা বাজে যাবে মার্কেটে, গিয়া সামান টামান ভরবে, ভরার পর 10টা বাজে গিয়া হোটেলে নামাই দিয়ে আসবে। বাস ওর কাম এটা, ও আর কেন যাবে না। এটা হচ্ছে ওর এক্সট্রা ইনকাম, ঠিক আছে। এই এক্সট্রা ইনকাম করে এই দুইটার থেকে মনে করেন হাতে মাসে মাসে মনে করেন 1000 1000 করে টাকা নেয়, ঠিক আছে। তো 2000 রিয়াল হয়ে গেছে এটা, হোটেল থেকে 1000, এভাবে 1000, 2000 রিয়াল ও হয়ে গেছে। বাকি ও দেখা গেছে টিপ মারে না। আমাদের এখানে দেখেন স্টেশন থাকে, যেরকম বাংলাদেশের স্টেশন আছে যে অনেকগুলো গাড়ি থাকে, ডাহে ভাই আসেন আসেন কোথায় যাবেন, তো এরকম সৌদি তো আছে স্টেশন। তো স্টেশনে গিয়া ও কারো দেখছেন থেকে 2টা 3টা বা 4টা টিপ মারলো, 400 রিয়াল হয়ে যাবে, ঠিক আছে। তো এমনি এমনি ও মনে করেন মাসে দেখেছে 6000 7000, অনেকে আছে 10,000 12,000, যার ইনকাম ভালো আর কি, এরকম কন্ট্যাক্ট রাখে। দেন ও শুধু দুইটা ইয়ে ধরছে, একটা হোটেল একটা বাচ্চা, ঠিক আছে, স্কুলে নিয়ে দিয়ে আসে দুইটা, ঠিক আছে, দুইটা দিয়ে 2000। আর যদি দুইটা ধরতে পারে তাহলে আসবে 4000, আর এক্সট্রা ইনকামও করবে মনে করেন 6 থেকে 7000, মানে 10-12 হাজার ও মানে প্রত্যেক মাসেও ইনকাম করবেই, ঠিক আছে। আমার কথা বিশ্বাস হয় না, না হলে যারা ড্রাইভিং করে ওদেরকে আপনি জিগাবেন, বা আপনি মানে এরকম ভিডিও অনেক আছে দেখেন, আমি শুধু বলি না, অনেকেই এইসব কথা বলে, আর আমি শুধু প্রমাণ সহকারে আমি বলতেছি আপনাদেরকে, ঠিক আছে। তো আপনারা যখন কিছু টাকা মুট করে বাংলাদেশে নিয়ে যাবেন তখন আমি বলবো যে আপনারা এই বিষয়ে আসেন, ফ্রি ভিসায় আসেন, এসে একটা গাড়ি কিনেন কিস্তির উপরে, ঠিক আছে, কিস্তির উপরে গাড়ি কিনা, তারপর আপনারা এরকম কাজ করেন, ঠিক আছে, তারপরে দেখবেন ইনকাম অনেক ভালো হবে। এবং আপনারা, আমি যদি বলি আপনাদেরকে, আপনি অনেকে প্রশ্ন করেন ভাই এরকম মানে শুনছি যে টাকা কামা, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু খরচাটা কী কী যাবে, খরচা টরচা বাদে কত টাকা থাকবে? তো আমি বলি, আমি খরচাটা কী কী লাগে আমি আপনাদেরকে বলি, তাহলে একটু সহজ হবে। আমি যদি বলি না 4000 টাকা বাদ দেন, তাহলে কিসের বাদ দেবো, এটা তো আপনাকে জানতে হবে নাকি? আপনি যখন একটা কাজে আসবে তাহলে আপনার তো কিছু এর সম্বন্ধে ডিটেলস আপনাকে জানতে হবে, তাহলে আপনি আসবেন এসব কাজে। দেখেন ভাই, আপনি ধরুন একটা গাড়ি কিনলেন, ঠিক আছে, গাড়ি শেষ, তখন আপনি যখন যে মুদিরের আন্ডারে আছেন ওরা কিন্তু গাড়ি চালান যায়, ওইটা টাকা দিতে হবে না, আপনার দিতে হবে আপনার মানে ইকামার, যে ওই ইকামা লাগাই দিবে, ওরে ফায়দা দিতে হবে। ধরেন এন থেকে মাসে ধরেন আপনি 1000 টাকা দিলেন, ঠিক আছে, 500 ইকামার আর 500 হচ্ছে ওর বসকিস, মানে যেটা আর কি মানে ফায়দা দেন আর কি ওইটা, <clears throat> মানে আপনার কোনো সমস্যা হইলে বা গাড়ি ঘোড়া অনেক সময় অনেক সমস্যা হয় না, তো এরকম কোনো সমস্যা হলে দেখা গেছে আপনি আপনার কফিল ফোন দিবেন, কফিলে আসবে, কফিলে আইসা সমাধান করে দিবে। এটার জন্য ওরে ফায়দা দিতে হবে মাসে 500, আর ইকামার হচ্ছে 500, কত হচ্ছে 1000। খানার ধরেন আপনার 300, খানার ধরেন আপনার 300, কত হচ্ছে 800, টাকার ধরেন আপনার 300, ঠিক আছে, টাকা 300, খানার 300, 600, আর এমন হচ্ছে 1000, 1600। আর ধরেন বাকি কোনো এক্সট্রা বা কোনো কিছু খাওয়া দাওয়া করলেন বা ইয়ে করলেন, আতার ফাতার সার্ভিস করলেন, অনেক সময় অনেকে খানা নাস্তা উস্তা, তো এখানে ধরেন আরও 400 মাসে, ঠিক আছে, তো 400 আর এন হচ্ছে 1600, কত হয়েছে 2000। ধরেন 2000 টাকা আপনার খরচা আছে, মানে আমি বেশি খরচা ধরছি, মানে এরকম খরচা কেউ করে না, তারপর আমি ধরছি, কারণ অনেকে তো যারা ড্রাইভিং ছাড়া অনেকেই পান সিগারেট খা, এই জন্য আমি খরচাটা আপনাদেরকে সহজ করে দিলাম যে আপনার যারা পান সিগারেট খান আপনাদের 2000 টাকা যাবে, আর যারা না খান ওরা দেখেছে 1600-র মধ্যেই সব কিছু হয়ে যাবে। তো ধরেন আপনি যদি 8000 টাকা মাসে কামান, এন থেকে 2000 টাকা বাদ দেন, আর তাহে 6000, তো 6000 হইলে বাংলার কত আসে, কম কম মানে 2 লাখে আসে, ঠিক আছে। তো মাসে যদি 2 লাখ টাকা গাড়ি চালা ইনকাম করেন, তো আর উপায় মানে বুঝেন না? তো এই জন্য বলি যারা আপনারা আসেন, তাহলে আমি বলবো যে আপনারা ড্রাইভিং কাজটা শিখে ড্রাইভিং বিষয়ে আসেন। এবং আসে প্রথমত আপনি আসবেন একটু কষ্ট হবে, কারণ আপনি ভাষা জানবেন না, রাস্তাঘাট নিয়ে একটু সমস্যায় পড়বেন, ঠিক আছে, বা কাম কাজ পাইতে একটু সমস্যা, সবার সাথে একটু আত্মীয়তা করবেন, ভালো বন্ধুত্ব করবেন, তখন কোনো কফিলের কাজ বা এরকম ওয়ান টাইম ডিউটি মনে করেন কেউ বা কফিলের মেয়ে থাকলো বা কফিলের ছেলে থাকলো, আপনি নিয়ে মাদ্রাসায় ড্রপ করলেন আবার নিয়ে আসলেন, বা কারো কোনো ডেইলি ধরেন এখান থেকে এখানে সামানটা ডেইলি আনন বা এখান থেকে এখানে সামানটা ডেইলি নেওন, ঠিক আছে, এরকম কাজটা মানে বাই করবেন, বা কেউ অফিসে যাবেন ওর অফিসে দিয়ে আইবেন, আর সময় হইলে আবার অফিস থেকে নিয়ে আসবেন, বাস নামাই দিবেন, বাস আপনার কাম শেষ, ঠিক আছে। তো এই সব থেকে ইনকাম এক্সট্রা ইনকাম। তো আমি বলি যে আপনারা যখন আসবেন নতুন অবস্থায় একটু কষ্ট হবে, যখন আপনি একটা বছর চলে যাবে, 6টা মাস চলে যাবে, তখন আপনি সব কিছু আপনার আয়ত্ত নিতে মানে আয়ত্তে নিয়ে আসবেন, ঠিক আছে। এটা কোনো ব্যাপার না, কোনো টেনশন করার কিচ্ছু নাই। তো আমি বলি যারা আসবেন ড্রাইভিং ভিসায়, অনেকে প্রশ্ন করেন ভাই ড্রাইভিং ভিসায় যে আসবো কি বিষয়ে আসবো, তো আমি বলি যে আপনার ফ্রি ভিসায় আসেন, আসলে অনেক ভালো হবে, কারণ কোম্পানির বিষয়ে আসবেন, আমির মঞ্জিল বিষয়ে আসবেন, বেতন থাকবে ফিক্সড। আমিন মঞ্জিলে আসলে আপনি বেতন শুধু এই ঘরের কামই করতে হবে, বাইরের কাম করবেন পুলিশে দেখবে সমস্যা করবে। কোম্পানির বিষয়ে আসবেন, আপনি কোম্পানির কাজ করবেন, করে যদি বাইরের কাম করতে চান, কোম্পানির লোকেরা জানলে বা ইয়ে জানলে তে দেখেছে আপনার একটু সমস্যা হতে পারে বা সমস্যা হবে। এই পর্যন্তই আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন কোনো মানে তথ্য জানতে চাইলে বা নতুন কোনো ইয়ে জানতে চাইলে তাহলে আমার ভিডিও কমেন্টে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি প্রত্যেক কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।